হচ্ছে ভাতের সাথে আবার ইলিশ মাছ ভাপিও হচ্ছে।
আজকে রবিবারের বাজার, ইলিশ, এই দেখো ইলিশটা, আজকে এটাকে আমি ইলিশ ভাতে তৈরি করব।
আবার পরে তোমাদের
তবে এখন ইলিশটাকে কেটে নিই, তোমাদের দেখাচ্ছি কীভাবে ইলিশটাকে কাটবো। এই কাটলাম ইলিশটাকে, সুন্দর করে পিস করে নেবো। বাবা, পেটে কি সুন্দর তেল।
রাঁধুনি, কালো জিরা আর একটু লঙ্কা, কিছু লঙ্কা গোটা দিয়েছি, কিছু বেটে দেবো। এবার আমি ভালো করে বেটে নিই।
সেটা বাটা হয়ে গেছে। এখন সর্ষেটাকে মাছের মধ্যে দিয়ে মেখে নেব।
হচ্ছে ভাতের সাথে আবার ইলিশ মাছ ভাপিও হচ্ছে। আবার পরে তোমাদের দেখাবো ভাত হয়ে গেলে।
সঙ্গে নুন দেব, 1 চামচ হলুদ দেব, আর দেব 2 কোষ সর্ষের তেল। এই দিয়ে আমি ভালো করে মাছটাকে মেখে নেব। এতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবুও আমি একটুখানি স্লাইড হাত ধোয়া জল দেব। আর দেব উপরে কিছু কাঁচা পাকা লঙ্কা সাজিয়ে দেবো। এখানে ভাতটা ফুটছে, এভাবে ভাতের মধ্যে দিয়ে দেবো ইলিশ।
হচ্ছে ভাতের সাথে আবার ইলিশ মাছ ভাপিও হচ্ছে। আবার পরে তোমাদের দেখাবো ভাত হয়ে গেলে, তারপরে তোমাদেরকে আবার দেখাবো ইলিশ মাছটা কেমন হয়েছে।
চলো দেখি তাহলে মাছটা কেমন হয়েছে ভাতের ভেতর থেকে। ওই দেখি তো, এই তো এবার বের করব, বের করে দেখি কেমন হয়, কি হয়েছে ব্যাপারটা। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি আমি। বাহ, খুব সুন্দর হয়েছে তো। আমার দিদা এরকম করে বলতো, করতো, কিন্তু বলতাম ওর কাঁচা থাকে, কই না তো, খুব সুন্দর। দেখি তো, দারুণ হয়েছে, সব ঠিক আছে, খুব সুন্দর।
কেমন হয়েছে আপনারা দেখে বলবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং।